বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তা আমরা জামালপুরে মাদারগঞ্জ একটা কাজ করতেছি। তো একটা কাজ কমপ্লিট হয় নাই, আমাদের কাজ মোটামুটি চলতেছে। আমরা বারান্দাগুলো ফিটিং করব। ছাদের রেলিংটা আমরা খাড়া করে ফেলেছি, আর উপরে যে বেঞ্চিটার উপরে এটাতে আমরা গ্লাস রেলিং হবে। তো ইনশাল্লাহ আমরা এই সপ্তাহের ভিতরে কাজটা কমপ্লিট করে দিব। তো আমাদের ব্যালকনির কিছু কাজ চলতেছে। এটা সামনে দিয়ে চারটা বারান্দা, পিছনে চারটা ব্যালকনি, সামনে চারটা ব্যালকনি। তো আমি আপনাদেরকে শেয়ার করতেছি, দেখাচ্ছি আমি। দেখেন ডিজাইনটা ভাই খুব সুন্দর একটা ডিজাইন করছে ভাই, প্রবাসী মালয়েশিয়া। তো আলহামদুলিল্লাহ ভাই কাজটা দেখেন, আমি বারান্দাগুলো দেখাচ্ছি। তো আমি পিছনটা দেখাচ্ছি আমি। তো ভাই বাড়িটা সুন্দর, খুব একটা সুন্দর একটা বাড়ি করছে, অনেক বড়। তো ভাই আসলে স্বপ্নের একটা বাড়ি আর কি, আসলে খুব সুন্দর বাড়ির ডিজাইনটা। পিলারগুলা করছে ভাই, পিলারগুলা কাজ কমপ্লিট হয় নাই। আমাদের বারান্দাগুলা যে কাজ করতেছে ভিতরে, আমি ভিতরে দেখাবো যে ও আল্লাহ মাফ করো। সামনে দিয়ে রেলিং হবে, গ্লাস রেলিং হবে সামনে দিয়ে। বারান্দা দেখেন বাইরে ফালায় রাখছেন, বৃষ্টি কোনো সমস্যা নাই, বৃষ্টি হইলে কোনো সমস্যা নাই। আমরা এটা ব্যবহার করেছি স্টিল ট্যাগের মাল, সম্পূর্ণ মালে ওয়ান পয়েন্ট টু। তো এটা আমরা দেখেন তলার মাঝে আপনার গ্লাস রেলিং হবে। তো বাইরে পিলারগুলো কাজ করা হয় নাই এখনো, আমরা বারান্দাগুলো কমপ্লিট করে ফেলেছি, আমরা বারান্দাগুলো কমপ্লিট করেছি। আমাদের কাজ চলতেছে ভিতরে, বারান্দার কাজ।
এটা ডুপ্লেক্সের সিঁড়ি হবে, সিঁড়িটা আমরা এখনো কাজ করি নাই, সিঁড়িটা পরে বা এর সাথে এটা ডিজাইন হইলে আর কি এটা করব। কেউ বাদ হয়েছে না? এটাতে হবে গ্লাসের রেলিং, দোতলায় রেলিংটা হবে গ্লাস। তো আমরা ছাদের রেলিংয়ের কাজটা করতেছি বর্তমানে, আগে বাড়ির ব্যালকনির কাজগুলো করতেছি। তো ছাদের রেলিংটা দেখেন, তো আমরা রেলিংগুলো কাজ করতেছি। আমরা রেলিংয়ের উপরে হাতলটা খাড়া করছি আমি। তো দেখেন আমাদের ফিনিশিং, আর দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়েছি, দেখেন খুব সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে এটা। দেখেন steel tech one point two M M মাল দিয়ে এটা করতেছি আমরা, সবই ওয়ান পয়েন্ট টু। তো এটা আমরা হাতলটা দিয়েছি দুই তিন বক্স, দুই তিন বক্স দিয়ে এটা দেওয়া হয়েছে যাতে দূর থেকে বাসে আর কি, এই জন্য। তো নিচে এটা ছয়টা টানা হবে এক এক বক্সে। আর দেখেন আমরা জ্বালাইগুলো দিয়েছি, দেখেন। তো আরেকটা দেখাচ্ছি, উপরেরটাও দিয়েছি আমরা, হ্যাঁ দুই তিন বক্স দিয়ে এটা করা। তো আমাদের ফিনিশিংটা দেখেন, দেখাচ্ছি আমি, দেখেন খুব সুন্দর করে ফিনিশিং দিয়েছি যে কোনাগুলো দেখেন খুব সুন্দর করে ফিনিশিংটি দিয়েছি। তো দেখেন কোনাগুলো বাড়ি নিচে পিলারে কাজ করতেছে, পিলারে কাজ করার পর আমরা বাড়ির ব্যালকনি রেলিংয়ের কাজটা করবো। এটা নিচতলা গ্লাস রেলিং হবে। আর দেখেন বারান্দা উপরে ছাদের উপরে চারটা গ্রিল, আর এটা রেলিংটা করতেছি আমরা সবই টানা দিয়েই করা হবে এটা।
তো ছাদে অনেক পানি, আসলে ছাদে এই জন্য কাজ করতে পারতেছি না। যাই হোক কাজ করে তো আমরা দেখেন এই যে ছাদের রেলিংটা হবে, আপনার এটা একটা স্যাম্পল খাড়া করছিলাম, এটা পাঁচটা টানা দিয়ে, এটা ছয়টা টানা দিয়ে। তো আসলে সবাই পছন্দ করতেছে ছয় টানাটাই, খুব সুন্দর হবে। দেখেন দেখেন আমরা ঝালাই এটা এটা টাকিন দেওয়া হয়েছে, এটা দেন এটা ঝালাই দেওয়া ফিনিশিং দেওয়া হয়েছে। দেখেন কোনাগুলো এটা ফিনিশিং হয়ে গেছে। তো দেখেন, তো এটা সম্পূর্ণ মালই one point two M M steel ট্যাগের মাল দিয়ে এটা করা সব। তো বাইরে ওই যে দেখেন এটা নিচ্ছে গ্লাসের রেলিং হবে, টেন মিলি গ্লাস দিয়ে এটা রেলিং হবে। আর ওই নিচে বারান্দাগুলো পালাই রাখছি, আসলে বৃষ্টিতে কোনো সমস্যা নাই। তো এটা আমরা আবার দেখেন উপরে ছাদে যাওয়ার জন্য আমরা একটা গ্যাপ রাখছি, এই যে একটা গ্যাপ রাখছি আড়াই ফুট। এটা দিয়া উপরে একটা রাউন্ড সিঁড়ি হয়তো কি সোজা করে বাইরে আসুক, তো উপরে যাওয়ার জন্য আর কি ওনাকে সিঁড়ি হবে। তো এই গ্রিলগুলো আমরা করে দিয়েছি বাইরে, এই গ্রিলগুলো করে দিয়েছি আমরা সম্পূর্ণ মালে স্টিল ট্যাগকেই দেখেন দেখা যাইতেছে হয়তো one point two M M, one point two M এটা হচ্ছে হাফ হাফ বক্স দিয়ে গ্রিলগুলো গুলো। তো বাইরের সাইডে একটা গ্লাস, তো গ্লাস হবে এই জন্য হাফ ইঞ্চি দিয়ে এটা করা ভাই। তো মোটামুটি খুব সুন্দর একটা বাড়ির ডিজাইনটা হয়েছে। তো ভাই অনেক শৌখিন মানুষ, সেই কারণে এটা করছে কাজটা। খুব অনেক টাকা খরচ হয়েছে বাইরে বাড়িটাতে। যাই হোক, যদি আপনারা এই ধরনের এস এস এর কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোক গিয়ে কাজ করে দেবো ইনশাল্লাহ। এই কাজটা আমরা করতেছি জামালপুর ডিস্ট্রিক্ট, মাদারগঞ্জ থানা, জোরখালি বাজার। তো বাইরের কাজটা আমি পরবর্তীতে কাজটা কমপ্লিট করার পর ভিডিওটা আমি আবার আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হোক গিয়ে কাজ করে দেবো। আসসালামু আলাইকুম।